আজ আর একটা নতুন ভিডিও, আর আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো টমেটমের এরকম লাল লাল ঝাল ঝাল চাটনি। তো প্রথমেই এটা বানাতে যেটা লাগছে, চারটে টমেটো আমরা এখানে নিয়ে নিয়েছি, একটা লেবু, রসুন আর শুকনো লঙ্কা। এই সব কিছুকেই কিন্তু আমাদের প্রথমে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে। তার আগে ভিডিওটাতে লাইক আর চ্যানেলটাকে subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না। তো প্রথমে আমরা যেটা নিয়ে নিয়েছি যে ননস্টিকের একটা ফ্রাই প্যান টাইপের, তার মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস মতন জল। জলটা দেওয়ার পরে যখনই দেখবেন জলটা বেশ ভালোভাবে ফুটে এসছে, তখন কিন্তু দিয়ে দেবেন এরকম টমেটোগুলোকে। টমেটোগুলোকে কিন্তু দেখুন আমি এক ভাগ করে নিয়ে নিয়েছি। তো নিয়ে ঠিক এইভাবে আমি যেভাবে দিচ্ছি ঠিক সেইভাবে দিয়ে দেবেন এবং সাইডে দিয়ে দেবেন শুকনো লঙ্কাগুলো, এবং শুকনো লঙ্কাগুলো দিয়ে দেওয়ার পরেই তার সাইডে দিয়ে দিন সেই রসুনগুলোকে। দিয়ে কিন্তু আপনাদের এটাকে বেশ ভালোভাবে ধিমে আঁচে ফোটাতে হবে এবং ফোটাবার সময় ওপর দিয়ে কিন্তু একটা ঢাকা দিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। আর যখনই এইভাবে ফুটবে একদমই এটাকে টাচ করবেন না, ঠিক যেরকম হচ্ছে সেইভাবেই হতে দেবেন। এতে কি হবে, টমেটোমের ওপরের যে খোলাগুলো সেগুলো কিন্তু আপনি আপ ছেড়ে আসবে। যখনই দেখছেন এরকম ঠান্ডা হয়ে গেছে, দেখছেন কত সুন্দরভাবে ছেড়ে আসছে। এইভাবে কিন্তু আপনারা জাস্ট হাত দিলেই ইজিলি এই যে খোলাগুলো হচ্ছে সেই খোলাগুলো কিন্তু চলে আসবে আপনার হাতে। তো চলুন, টমেটোর খোলা তো কিন্তু হাতে চলেই আসছে, আর টমেটোর খোলাগুলোকে কিন্তু আপনাদেরকে ছাড়াতেই হবে, নয়তো এই খোলাগুলোর জন্য কিন্তু চাটনিটা একদমই ভালো আসবে না এবং দেখতেও কিন্তু খুব বাজে লাগবে। তো আমরা কিন্তু মিক্সির মধ্যে সব সব একসঙ্গে ভরে নিয়েছি, নিয়ে চাপা দিয়ে একবার বেটে নেব। কিন্তু আপনাদেরকে একটা কথা বলেই রাখছি, এগুলো কিন্তু আপনারা ধাপে ধাপে বাটবেন, নয়তো বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতেই পারে। তারপরে আবার ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে হালকা সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো হচ্ছে, যখনই তেলটা একটু গরম হয়ে আসবে দিয়ে দেবো হচ্ছে সেই টমেটো বাটাটাকে। টমেটো বাটা দিয়ে দেওয়ার সাথে সাথেই যখনই দেখবেন বেশ ভালোভাবে হতে শুরু করে দিয়েছে, সাইডের মধ্যে কিন্তু দিয়ে দেবেন রসুন বাটাটাকে। আগেই কিন্তু বলে রাখছি, রসুন কিন্তু আলাদা করে বেটে বা কুচিয়ে আপনারা রেখে দেবেন। এইভাবেই কিন্তু রসুনটাকে দেবেন, আগে রসুন দিয়ে তারপরে টমেটো দেবেন না, এতে কিন্তু রসুনটা একটু বেশি ফ্রাই হয়ে যাবে আর খেতে কিন্তু একদমই বাজে লাগবে। তো দেখতেই পাচ্ছেন বেশ ভালোভাবে মিশে গেছে। এরপরে দিয়ে দিলাম চিনি, তারপর দিয়ে দেবেন স্বাদ মতো নুনটা। চিনি কিন্তু আপনাদের এখানের মধ্যে লাগবে দু চামচ মতন চিনি আমরা দিয়েছি, নুন দিয়েছি আমরা তিন চামচ মতন, এবং লেবুর রস একটা গোটা লেবু কিন্তু আপনারা দিয়ে দেবেন। কিন্তু আপনার যদি মনে হয় যে টকটা আমরা একটু কমই খাবো, তাহলে কিন্তু একটা গোটা লেবু নাও আপনারা দিতে পারেন, হাফও দিতে পারেন। তো ফাইনালি এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার শুধু শুকনো করে নেবার পালা। যখনই দেখবেন এরকম শুকনো হয়ে গেছে, ব্যাস বাটিতে তুলে রেখে দিন। এটা একদিন রেখে পরের দিনকে খেয়ে দেখুন, অসাধারণ টেস্ট হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটাকে subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।